তোমার যে যে আইনা দিছে নামটা কও। তোমার না কও <laughs> কে কও?
না না কম না, না পুলিশে ধরবো আমার ধরলে
আইতে পারে কিন্তু আইবো যে এটা শিওর ধরো।
পুলিশ।
হ্যাঁ আইবো শিওর, এনে কোনো মিস নাই। পাইলে কনে আমার মাই আজকে যা রান্না করতেছে মায়েরে জিগাইলে জীবনেও কইব না। হ্যাঁ মাই ডরায় কয় পুলিশ আইব। আচ্ছা মা, এই তুমি কি রান্তাছো কও দেখি।
কি নাই না কোন যাব নাই না নাই না কইলে পরে বেতে
না কও শুনি। তুমি তো একটু আগে আমার কইছে, আমি তো কই দিমু কি রান্তাছো।
না কইছি কইছি আর কম না, বেতে পুলিশ আইব।
কে পুলিশ আইব কে? কি এটা আমার কও, যেটা কইছে এটা কও, তোমার মুখ দেখুন
যে হরিণের মাংস
কনে পাইছো তুমি?
কিনে আনছি বাজারে থেকে,
আচ্ছা পুলিশে ধরবো এটা কইছে কেরা তোমারে?
এই যে আমি শুনছি পুলিশে ধরে, নেতা পাতারা যে খায় তো হিঙ্গারে তো ধরে না, নেতা পাতারাই না খায় হিঙ্গারে।
কেরা কইছে? হ্যাঁ নেতারা খায়, নেতারা কি কইছে আমি হরিণের মাংস খাইছি?
যখন আমি আমি কয়ে দিলাম
বড় অফিসাররাও খায়।
তো তাইলে
এখন তুমি কি নেতা?
হ্যাঁ আমি নেতা মু
তুমি কি নেতা? না তুমি নেতা, তুমি অফিসার, তোমারে তো ধরবো পুলিশে।
কে ধরবো কে কমল কে নেতারা খেয়ে রে অফিসাররা খেয়ে রে, আমরা খেলে দোষ কি?
আচ্ছা তুমি পাইলে কোন এটা কও দেখি।
কিনে আনছি বাজারে থেকে।
এই যে একটা মিছা কথা কইলা, তোমারে যে যে আইনা দিছে নামটা কও। তোমার না কও <laughs> কে কও?
না না কম না, না পুলিশে ধরবো
না তার নামটা কও, কেন আইনা দিছে?
না না
আমি কিন্তু জানি, কই দিমু। <laughs> কয়ে দেই মা নাকি দিহি ওই করে ডানো থিম্পি ইনা না দি খাসির মাংসের মতো।
না না। হ্যাঁ এ তো এটা বেটা গো উদাহরণ দিছি, এটা বেটা গো ই এটা হ্যাঁ
কি এর উদাহরণ দিছো? হাজার কথা কও তুমি। আবার কি তুমি যেটা কইছো সেটা না? হ্যাঁ তোমার এটা আইনা দিছে কারা কও?
হ না কম না না হ আজকে সর্বপ্রথম
এর আগে কি রাঁধছিলা? আজকে রান্তাছ? তাহলে যে আইনা দিছে হ্যাঁ তো বাইতে নাই, তুমি হ্যারে ছাড়া এটা রানলা কে?
অন্যকে থিয়ে দিমু,
এই থুয়ে দিলে এটা স্বাদ থাকবো?
থাকবো থাকবো।
হ্যাঁ
এলো
তুমি যখন অন্যিকা কইলা তাহলে কেরা আইনা দিছে রে তুমি এসে বুঝাই হেলাইবো না।
তুমি এই না দিছো না
চুরি করে তো এক লাখ লাই ধরা পড়ছ।
কমলে যে আলম হাসান আইনা দিছে।
আচ্ছা তোমার এটা রান্দার উদ্দেশ্য কি কও? এই যে আমার নাম যে তুমি কইবে আমি এটা আইনা দিছি, পুলিশটা আমার ধরে নিব, তে তুমি আমার নাম কইবে কে?
হুম কে তোমার ধরে নিব?
আমি কি আনছি? যে অপরাধ করছে, যে ভুল করছে তার নাম কইবা, তো ধরবো না?
পুলিশে ধরবো কে?
তো পুলিশে ধরবো, তুমি আমার নাম কইছো ডাইরেক্ট, এখনো কইলে তো তে আমার ধরবো না?
কন কর না পুলিশে ধরবো না।
হ্যাঁ আইনা দিছে একজনের নাম কও আমার। হ্যাঁ কতক্ষণ ধরে রাঁধছ?
এটা এইটার পাশে সকাল গুনে সিদ্ধ করছি, সিদ্ধ করে তারপরে এগুলো ধুইছি, ধুইয়া তারপরে রাঁধছি।
হুম হুম এই রান্না করার এইভাবে হিদ্দু করে যে রান্দান লাগে, এ তুমি তো আবারও ধরা খাইলা।
হুম কে
গরুর মাংসকে হিদ্দু করে রান্ধ, খাসির মাংসকে হিদ্দু করে রাঁধছো কোনোদিন?
গরুর মাংস সিদ্ধ করে রান্ধন যায়? হ্যাঁ সিদ্ধ করে রান্ধ।
জীবনে তো রান্ধ নাই। তাহলে এই যে এটা যে হিদ্দু করে রানবা এই মাংসটা, হ্যাঁ কথাটা কইলা, কইয়াও তো ধরা খেয়ে গেলা গা।
হুম
চুরি করলা করলা আবার ধরাও খাইলা, আবার কও যে গরুর মাংস কইবা আর খাসির মাংস কই চালে দিবা না? হ্যাঁ,
হ গন্ধ আহে।
তুমি আমার নামটা কইবা কে? সেটা কও দিহি, আমার নাম কইবা কে?
হ্যাঁ কেন আমি কম না, আমি আনছি আমি আনছি।
আমারে কম ভালোবাসো এর নিগে তুমি আনারছ না?
হ ওই যে বাউল মির্জাপুরের বাজার থেকে আনছি।
আচ্ছা, তুমি কোন উদ্দেশ্যে আজকে এটি রান্না কও? আমি তো জানি না।
খাই তোমরা খাইবে?
আজকে তো মেহমান টেহমান নাই, থাকলে তো হ্যাঁ খাওয়াই দিয়ে হারতাম।
হ্যাঁ তোমরা খাইবে। মেহমানরা আবার এলে আবার মির্জাপুর বাজার থেকে আবার আনো।
এসে এক আনছে কোন থেকে কও দিহি?
কি
বাংলাদেশ থেকে না দেশে বাইরে থেকে?
বিদেশ থেকে আনছি।
দেখছেন ধরা পড়ে কেমন? যদি জিগাই সত্য সত্য যদি জিগাই কি কইবা?
হ্যাঁ কমলা আমি ওইটা একটা উদাহরণ দিছি, রাঁধছি খাসির মাংস।
আর তোমার যদি ধরেও আমি কিন্তু যাবো না, আইতে পারে কিন্তু আইবো যে এটা শিওর ধরো।
হুম আমার ধরলে পুলিশ।
হ্যাঁ আইবো শিওর, এনে কোনো মিস নাই। পাইলে কোনে এটা জবাব দিয়ে করার লাগবে। আমি তো রান দিও নাই, আমি দুইও নাই, আমার ধরবো না, আমার জিগাইবো না, ঠিক আছে?
আমি আমি কম বলে আমি ওটা ওই যে এক জাতে একটা কুরকে আছে না, খাসি কুরকে হেংনা রাঁধছি, তারপর কইছি হরিণের মাংস রাঁধছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেন চেক করে।